কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন দেশের রাস্তায় কুকুর নিষিদ্ধ? জাপান, চীন, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তর চীন। কোন প্রাণী বোবা হয়? হরিণ, জিরাফ, খরগোশ নাকি ইঁদুর? সঠিক উত্তর জিরাফ। কোন দেশে সুন্দরী মেয়ের সংখ্যা বেশি? ব্রাজিল, ওমান, পাকিস্তান নাকি বাংলাদেশ? সঠিক উত্তর ব্রাজিল।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
সব থেকে বেশি রংধনু কোথায় দেখা যায়? হাওয়াই, কিউবা, নরওয়ে, বাংলাদেশ। সঠিক উত্তর হাওয়াই। মানুষের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করে? মস্তিষ্ক, কিডনি, লিভার নাকি মুখ? সঠিক উত্তর মস্তিষ্ক। তাস কোন দেশে আবিষ্কার হয়েছে? জাপান, রাশিয়া, চীন নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর চীন। কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? বাদুড়, কাক, হামিংবার্ড নাকি হোমা পাখি? সঠিক উত্তর হোমা পাখি। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা বেশি? ইঁদুর, সাপ, পিঁপড়ে নাকি পাখি? সঠিক উত্তর পিঁপড়ে। কোন প্রাণীর পাঁচটি চোখ আছে? সাপ, ব্যাঙ, মৌমাছি, টিকটিকি।
সঠিক উত্তর মৌমাছি। কোন প্রাণীর চারটি পাকস্থলী আছে? গরু, হাতি, ঘোড়া নাকি মহিষ? সঠিক উত্তর গরু। কোন দেশে নারীদের ভোটাধিকার নেই? Nepal, Vatican, Saudi Arab, Cuba. সঠিক উত্তর ভ্যাটিক্যান।